মাদকাসক্তি রুখব, সমৃদ্ধ বাংলাদেশ গড়ব এ প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধার ফুলছড়িতে মাদকাসক্তি প্রতিরোধ ও সচেতনতা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে প্রশিকার আয়োজনে ও জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহযোগিতায় গুণভরি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে এ মাদকাসক্তি প্রতিরোধ ও সচেতনতা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় গাইবান্ধা জোনের বিভাগীয় ব্যবস্থাপক আনন্দমোহনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলছড়ি উপজেলা নির্বাহী অফিসার জনাব জগৎবন্ধু মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গাইবান্ধার উপপরিচালক শাহ নেওয়াজ, ফুলছড়ি থানার অফিসার ইনচার্জ খন্দকার মোহাম্মদ হাফিজুর রহমান, গুণভরি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মতলুবুর রহমান, উপপরিচালক কামরুজ্জামান সামাদ, সিনিয়র সহকারী পরিচালক ও প্রশিকার মাদকমুক্ত যুব সমাজ গঠন কর্মসূচির প্রধান জনাব প্রদীপ কুমার বিশ্বাস সহ আরও অনেকে। তারা বলেন, দেশের যুব সমাজের বড় একটা অংশ মাদকাসক্ত হওয়ার কারণে আমাদের জনশক্তি দিনে দিনে অবক্ষয়ের দিকে ধাবিত হচ্ছে। ফলে তাদের মেধা ও সৃজনশীলতা ভালো কাজে আসছে না, যার প্রেক্ষিতে অবনতি ঘটছে মানবিক মূল্যবোধ ও সামাজিক সম্পর্কের। এর বিরূপ প্রভাব পড়ছে সমাজে ও রাষ্ট্রে। বিপদগামী তরুণ সমাজকে সুস্থ ধারায় ফিরিয়ে আনতে কার্যকরী ভূমিকা রাখতে হবে আমাদেরকেই। এর প্রতিকারে সরকারের পাশাপাশি সব শ্রেণীর মানুষকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানান বক্তারা। Hanin Islam, C N Bangla news desk.